ছাত্রলীগের হাতে নির্মমভাবে নিহত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদের হত্যাকারী ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমির কারাগারের কন্ডেম সেল থেকে পলায়নের ঘটনায় অবশেষে মুখ খুলেছে কারা কর্তৃপক্ষ। সোমবার রাতে কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাতুল ফরহাদ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য জানান। এতে বলা হয়, আবরার হত্যা মামলার মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত বন্দী কারাগার থেকে পলায়ন সংক্রান্ত সংবাদের প্রতি কারা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হয়েছে। জনমনে বিভ্রান্তি নিরসনের লক্ষ্যে কারা কর্তৃপক্ষ এই মর্মে সবার অবগতির জন্য জানাচ্ছে যে, সংশ্লিষ্ট মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত বন্দী কয়েদি মুনতাসির আল জেমি গত ছয় আগস্ট গাজীপুরের হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে দুশো দুই জন বন্দির সঙ্গে একত্রে কারাগারের দেয়াল ভেঙে পলায়ন করে। বিষয়টি নিয়ে পনেরোই আগস্ট কোনাবাড়ী থানায় একটি মামলা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই সঙ্গে সব কর্তৃপক্ষকে অবহিতও করা হয়। কারা কর্তৃপক্ষ আরও জানায়, সব কর্তৃপক্ষের সম্মিলিত প্রচেষ্টায় ইতোমধ্যেই পঁয়ত্রিশ জন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত বন্দীসহ একান্ন জন বন্দীকে গ্রেপ্তারপূর্বক কারাগারে প্রেরণ করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক সংশ্লিষ্ট বন্দীকে গ্রেপ্তারের প্রচেষ্টাও অব্যাহত রয়েছে। পলাতক জেমি বুয়েটের মেকানিক্যাল ডিপার্টমেন্টের সতেরোতম ব্যাচের শিক্ষার্থী। আবরার ফাহাদ হত্যা মামলায় বিভিন্ন দণ্ডে দণ্ডিত বাইশ জন বন্দির মধ্যে বর্তমানে একুশ জন বন্দী কারাগারে আটক রয়েছে। Nasim Raj, Nobin news, Dhaka.